নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে সেটি হলো মিথুন। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের শুধু নয়, মিথুন রাশিতে যে তিনটি নক্ষত্র আছে অর্থাৎ মৃগশিরা, আর্দ্রা এবং পুনর্বসু, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। অ্যাকচুয়ালি মৃগশিরা নক্ষত্রের দেবতা হচ্ছে সোম দেবতা, চন্দ্রদেব। অধিপতি গ্রহ মঙ্গল। এই নক্ষত্রটি গণদেব, যাদের জন্ম এই নক্ষত্রে। আর্দ্রা নক্ষত্রের দেবতা হলেন রুদ্র। এই নক্ষত্রের স্ট্রাগল একটু বেশি। পুনর্বসুর দেবতা মাতা অদিতি, যিনি দেবতাদের মাতা। তো আমি আলোচনা করব তিন নক্ষত্রের স্পেসিফিক কিছু প্রেডিকশন নিয়ে। সবার প্রথমে চলুন জেনারেল একটা প্রেডিকশন আমরা নিয়ে নিই। প্রথমে আসবো হেলথের ক্ষেত্রে। দেখুন, মার্কারি আপনার রাশির অধিপতি, তার প্লেসমেন্ট খুব নেগেটিভ নয়। হ্যাঁ, এবং যেহেতু আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখলাম যে এর আগে আপনি সাময়িক সাময়িক কিছু হেলথ রিলেটেড প্রবলেম পেলেন, কিছু সাময়িক সাময়িক মানসিক চাপ বা ডিস্টারবেন্সের জায়গা আপনার তৈরি হলো এবং এখনও পর্যন্ত কিছু সাময়িক ডিস্টারবেন্স আপনাকে ভোগাচ্ছে হেলথে, ছোটোখাটো প্রবলেম, অ্যালার্জি হলো সারছে না, ঠান্ডা লাগা সারছে না, কোনো একটা কঠিন বিষয় বা সহজ বিষয় যেটা যেন দিনকে দিন কঠিন হয়ে যাচ্ছে, একদম সামান্য একটা বিষয় কিন্তু সারছে না, সমাধান হচ্ছে না। এই একটা ফেসিং কিন্তু বহু জাতক জাতিকারা যাদের রাশি মিথুন তারা করছেন। আমি যদিও সেপ্টেম্বরে একটু আশাবাদী, সেপ্টেম্বরে কয়েকটি ট্রানজিট প্রচণ্ড গুরুত্বপূর্ণ, তবে উল্লেখযোগ্য ট্রানজিট ভিনাসের ট্রানজিট, মঙ্গলের ট্রানজিট। মঙ্গলের ট্রানজিট আপনাকে কিন্তু খুব লাভ দেবে, আপনার কয়েকটি বিষয়ে কিন্তু প্রচণ্ড ফলাফল ভালো আসবে, যার মধ্যে প্রথম রিলেশনশিপ, সম্পর্কজনিত পীড়া যাদের আছে, সম্পর্কজনিত বাধা যাদের আছে, কনস্ট্যান্টলি একটা সম্পর্কজনিত স্ট্রাগল যারা পাচ্ছেন, কনস্ট্যান্টলি একটা সম্পর্কজনিত দুশ্চিন্তার বাতাবরণে যারা আছেন, পারছেন না ম্যানেজ করতে, সম্পর্কের ভাইবস এমন এমনভাবে চলছে আপনি খুব টেন্সড হয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু গতি প্রকৃতিটা অনেকটা বাড়বে।
সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু কার্যত লক্ষ্য করব। একটা রিলেশনশিপের ইমপ্রুভমেন্ট, ভেঙে যাওয়া রিলেশনশিপের ইমপ্রুভমেন্ট, কোনো কারণে হয়তো আপনার একটা সম্পর্ক ছিল, এবার সেই সম্পর্কটা কোনো না কোনোভাবে নষ্ট হয়ে গেছে, কোনো না কোনোভাবে ডিস্টার্বড হয়ে গিয়েছে, আপনি বুঝতে পারছেন না কিভাবে ম্যানেজ করবেন, আপনি সম্পর্ক নিয়ে খুব টেন্সড, এই জায়গাটা কিন্তু ইমপ্রুভ করে যাবে। সম্পর্কের জটিলতা থেকে আপনি বেরিয়ে বেটার কোনো জায়গা তৈরি করতে পারবেন বলে মনে করছি। মানে এটা নিয়ে আমি বিস্তর আশাবাদী, সম্পর্ক নিয়ে আমি আশাবাদী, সম্পর্কের জটিলতা থেকে বেরোনো নিয়ে কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে আশাবাদী। এটা আপনার জন্য শুভ হবে। তবে প্রবলেম তো আছেই, কিছু কিছু জটিলতা তো আপনাকে কনস্ট্যান্টলি ভাবাচ্ছে বা আপনাকে ফেস করতে হচ্ছে। এখন আপনি যদি আমায় বলেন যে কি কি ধরনের জটিলতাগুলো আপনাকে ভাবাচ্ছে বা কি কি ধরনের স্ট্রাগলগুলো আপনার আসছে, তার মধ্যে প্রথম আমি বলবো আপনি যে স্ট্রাগলটা ফেস করছেন সেটা হচ্ছে আপনার কলিগসের সাথে রিলেশনশিপ বা কোনো একজন ব্যক্তিবর্গের সাথে আপনার সুসম্পর্ক এই মুহূর্তে হয়তো অতটা নেই, যে কারণে সম্পর্কের বিভিন্ন স্ট্রেস, জটিলতা, জ্বালা এটা কিন্তু কনস্ট্যান্টলি আপনাকে পেতে হচ্ছে। এটা ভালো দিকে যাবে এবং খুব ভালো দিকে যাবে ম্যারেজ লাইফ। ম্যারেজ লাইফে যাদের একটা ডিস্ট্যান্স যেন দিনকে দিন বাড়ছে, ম্যারেজ লাইফটাকে নিয়ন্ত্রণ করতে গিয়েও যেন একটা বাধাপ্রাপ্ত হচ্ছেন, ম্যারেজ লাইফে পূর্ণাঙ্গ সুস্থতার দিকে নিতে গিয়েও যেন আপনার একটা প্রভূত পরিমাণে স্ট্রেসের বাতাবরণটা চলছে, এই জায়গা থেকে সামথিং বেটার will happen. এই জায়গা থেকে কিছুটা সুস্থ জায়গা বা অন্ততপক্ষে কিছুটা স্বাভাবিক মার্গের অবকাশ আপনি তৈরি করতে পারবেন বলে মনে করছি। অ্যাকচুয়ালি কি বলুন তো, মিথুনের যদি কার্যত বর্তমান সময়কে ডিকোড করি, দেখুন হেলথে দেখবেন বাজে বাজে কি হচ্ছে, এটা নয় যেটা আমি বললাম একটা তো কনস্ট্যান্ট ভোগান্তি এবং ছোটোখাটো প্রবলেম, হঠাৎ করে নখে লাগলো, হঠাৎ করে একটা গুঁতো খেলেন, একটুখানি কেটে গেল, মানে পুরো শান্তিতে নেই, আবার যে খুব খারাপ তাও নয়। এটা কিন্তু একটা ভাবার বিষয়, এটা পনেরো তারিখের পর একটু ইমপ্রুভ করবে। আর বাকি বিষয়গুলির মধ্যে যাদের সিনিয়রের কারণে বা যে কোনো একটা স্ট্রেসের কারণে আমি লক্ষ্য করলাম যে আপনি স্ট্রাগলের মধ্যে পড়ে যাচ্ছেন, আমি লক্ষ্য করলাম আপনি জটিলতার মধ্যে পড়ে যাচ্ছেন, আমি লক্ষ্য করলাম আপনি প্রভূত পরিমাণে ডিস্টারবেন্সের মধ্যে পড়ে যাচ্ছেন, এটা কিন্তু অনেকটা বেটার ফলাফল আপনাদেরকে প্রোভাইড করতে পারে। এটা কিন্তু অনেকটা স্বস্তির জায়গা বা শান্তির জায়গা আপনাকে প্রোভাইড করবে, এটা কনফার্মলি করবে। এখান থেকে বেটার কিছু এক্সপেক্ট করছি, আশা রাখছি ভালো কিছু হওয়ার। অ্যাকচুয়ালি কিছু ঘটনা থাকে যে ঘটনাগুলো আমাদের কষ্ট দেয়, যে ঘটনাগুলো আমাদের চিন্তা দেয়, যে ঘটনাগুলো আমাদের ইমপ্রুভ করতে সহযোগিতা করে। আর এইভাবেই আপনার প্রোগ্রেস, ঘটনাবহুল জীবনের অগ্রগতি, এই ম্যাটারগুলো কিন্তু আমরা দিন শেষে অ্যাচিভ করতে পারবো। তবে ভাগ্য এ মাসে সহায় হবে। এবং তেরো তারিখের পর আমি অলরেডি একটা ভিডিও করেছি, আপনার রিলেশনশিপ, আপনার সন্তান ক্ষেত্র, আপনার অ্যাচিভমেন্ট, আটকে যাওয়া সাকসেস, সেগুলো কিন্তু তরতর তরতর করে এগোবে। তার মানে কোথাও যেন গিয়ে আপনি সেটেলড, কোথাও যেন গিয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি, কোথাও যেন গিয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বেশি, কোথাও যেন গিয়ে কার্যত আপনি অনেকটা এগিয়ে বেটার একটা বাতাবরণের মধ্যে নিজেকে নিয়ে যেতে পারছেন। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ নেই, কোনো সন্দেহের যন্ত্রণা নেই। এটা এগোবে, এটা প্রোগ্রেস দেবে, এটা প্রোগ্রেসিভভাবে আপনাকে উন্নতি করতে সহযোগিতা করবে। কিছু জাতক জাতিকা আছেন তারা অফিস চেঞ্জ করতে চাইছেন। দেখুন, কিছু ক্ষেত্রে রাইট ডিসিশন, কিছু ক্ষেত্রে রাইট ডিসিশন নয়, এটা একটু ভেবে নিতে হবে। তবে দিন শেষে গিয়ে আপনি যে চিন্তাটা করছেন, অযাচিতভাবে যে দুর্ভাবনাটা করছেন, সেটি কিন্তু একেবারেই ভিত্তিহীন। এতটাও নেগেটিভিটি দেখিনি যে ফাইন্যান্সিয়াল লোন নিয়েছেন বলে আপনার লাইফের স্ট্রাগল বেড়ে যাবে। নো, এতটাও নেগেটিভিটি দেখিনি যে একটা এমন একটা জটিলতা তৈরি করে ফেলেছেন সেখান থেকে আপনার ব্যাপক অঙ্কের একটা খারাপ জায়গা আসবে। নো, এতটা আসবে না, এতটা অশান্তির জায়গা অন্তত নেই। কিছু সমস্যা আছে সেটা অস্বীকার করি কি করে, কিন্তু এতটাও নেই। তেরো তারিখ কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট টাইমিং আপনাদের জন্য। তেরো তারিখের পর একটা মুভমেন্ট আমরা এক্সপেক্ট করব, একটা জটিলতা মুক্ত হয়ে পথ চলার অবকাশ আমরা কিন্তু দেখতে পারবো after thirteenth of September. And in the mean time যাদের পিতামাতার সাথে একটু বনিবনার অভাব হচ্ছে, এটা ঠিক করার চেষ্টা করুন। আবার আমাকে মিথুন কিছু জাতক জাতিকা বললেন যে তারা সম্মান পাচ্ছে না, অফিসে পাচ্ছেন না, এডুকেশন সেক্টরে পাচ্ছেন না, যেখানেই যাচ্ছেন সেখানেই যেন আপনার একটা দল শত্রু বা আপনাকে নিয়ে নানা রকম গসিপিং, আপনাকে স্ট্রেস দেওয়ার চেষ্টা, একটা ব্যর্থ চেষ্টা, এটা চলছে।
সেপ্টেম্বরে কিন্তু এটাও কিছুটা মিনিমাইজ হবে। যারা যুক্ত রয়েছেন টেকনিক্যাল লাইনে, যারা যুক্ত রয়েছেন কমার্শিয়াল লাইনে, মানে কমার্স ব্যাকগ্রাউন্ডে টাকা পয়সা এই সমস্ত হিসাব নিকাশ করতে হয়, যারা এইচআর অর্থাৎ হিউম্যান রিসোর্সে কানেক্টেড, তাদের সময়টা বেশি ভালো। সেলস মার্কেটিংয়ের ক্ষেত্রে যে খারাপ আমি বলবো না, তবে সেলস মার্কেটিংয়ের ক্ষেত্রে একটু সমস্যা কিন্তু আছে, কম হোক বেশি হোক একটু সমস্যা আছে, সেটা ইমপ্রুভ করার চেষ্টায় থাকতে হবে। দিন শেষে অনেকটা ইমপ্রুভ করতে পারবেন, বাট সম্পূর্ণ ইমপ্রুভমেন্ট করাই যেন একটা প্রবল বাধা, হ্যাঁ আমরা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। দিন শেষে এটাকে ভালো দিকে নিয়ে যাওয়ার চেষ্টায় আমাদের থাকতে হবে। রাশি মিথুনের প্রথম নক্ষত্র মৃগশিরা। আমি বললাম জাস্ট দেবগণের নক্ষত্র, যাদের জন্ম মৃগশিরায় তাদের দেবগণ। এই নক্ষত্রটি মঙ্গলের হলেও নক্ষত্রের দেবতা কিন্তু চন্দ্র। এমনিতে কোথাও গিয়ে একটু হাইপার টেন্সড হয়ে যাচ্ছেন, বেশি চাপ, বেশি অ্যাংজাইটি, এমন কিছু মানুষের সাথে চলছেন আপনার সঙ্গটা ভালো না, ডিস্টার্ব সঙ্গ। মৃগশিরার পোটেনশিয়ালিটি একশো, কিন্তু তাদের এই মুহূর্তে প্রাপ্তি তিরিশ। এই জায়গাটাকে ঠিক করতে হবে। সব যে খারাপ চলছে তা নয়, কিন্তু ভালো চলছে না। কথাটা বুঝুন যে আপনার খারাপ হচ্ছে, এটা হচ্ছে, নো, বাট মৃগশিরার ভালোটা কোথায় হচ্ছে? যেন একটা বাধা, যেন একটা প্রাচীর, যেন একটা স্ট্রাগল, যেন এগোতে গিয়েও একটা দুশ্চিন্তার অবকাশ, সেটা কনস্ট্যান্টলি আপনি ফেস করছেন বা কনস্ট্যান্টলি আপনি ভোগ করছেন। এবং এই জায়গা থেকে দিন শেষে আমাদের বেরিয়ে আসতে হবে। এই জায়গা থেকে একটা বেটার পর্যায়ক্রমে আমাদেরকে পৌঁছাতে হবে, আর সেই চেষ্টায় আমি থাকবো আপনার সাথে, আপনি এগোতে পারবেন। শুধুমাত্র মৃগশিরার কয়েকটি প্রেডিকশন রাখি। প্রথম, হেলথ বেটার, তবে পায়ের ব্যথা বা যন্ত্রণা যদি কিছু থাকে সেটা সময় নেবে। ভালো হবে ফাইন্যান্স, আর্থিক ভাগ্য ইউজুয়াল চললেও ফাইন্যান্স ইন the sense আমি বলতে চাইছি যে খরচটা কম হবে, আর্থিক ভাগ্য বা ফাইন্যান্স ঠিক আছে। মৃগশিরার কিছু রিলেটিভসদের সাথে সম্পর্ক পার্মানেন্টলি নষ্ট হয়ে যেতে পারে এবং কিছু শত্রুতার বা কনস্পিরেসির কারণে কাজের জায়গায় হালকা ডিস্টার্ব আসলেও সেটা ম্যানেজেবল হবে। পরিবর্তন বুঝে করুন, দূরে যাওয়া বুঝে যেতে হবে, ট্রাভেল করার ক্ষেত্রে সাবধানে থাকতে হবে। তেরোই সেপ্টেম্বর পর্যন্ত টাইমটা সেন্সিটিভ। নক্ষত্র আদ্রা, যাদের দেবতা রুদ্র, নক্ষত্রের যে প্রতীক অশ্রু, এই নক্ষত্রকে জীবনে প্রচুর কাঁদতে হয়। আদ্রা নক্ষত্র এবং সে কাঁদেনি, সে কষ্ট পায়নি, হতে পারে না, প্রচুর স্ট্রাগল করতে হয়। তবে আমি বারবার বলি যে প্রত্যেকটি আদ্রা নক্ষত্রের জাতক জাতিকার একটা হিরে, তাদের পোটেনশিয়ালিটি প্রচুর, তাদের যোগ্যতা প্রচুর, হ্যাঁ পাই কম প্রাথমিক অবস্থায়, বাট একটা টাইমে ঘিরে হিসেবেই সে রিপ্রেজেন্ট হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট। এবং আদ্রার কারেন্টলি ফাইন্যান্স মোটামুটি কিছু ধার দেনার জায়গা আছে দেখছি, এটা ম্যানেজ হয়ে যাবে। বিয়ে নিয়ে একটা সমস্যা, বিয়ে ঠিক হওয়া নিয়ে সমস্যা, বা যারা অলরেডি ম্যারিড তাদের একটা প্রবলেম হয়ে যাচ্ছে যে ম্যারেজ লাইফে এগোতে পারছেন না, সেখানে যেন একটা বাধা, একটা স্ট্রাগল চলছে। এই যে ম্যারেজ লাইফে বাধা বা ইউনো ম্যারেজ লাইফে একটা স্ট্রাগল আপনাকে কনস্ট্যান্টলি পেতে হচ্ছে, এটা আমি আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি এটা আপনার ভালো দিকে নিয়ে যাবে, এটা এটা কনফার্মলি ভালো দিকে নিয়ে যাবে, মানে এটার বিকল্প নেই, এটা এটা বিকল্পহীন নয়, মানে এটা আপনাকে যে স্ট্রেস ফ্রি করবে, হ্যাঁ তার একটা শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, তার একটা অ্যাসিউরিটি আমি আপনাকে দিচ্ছি, তার একটা যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা আমি আপনাকে দিচ্ছি যে এটা ভালো দিকে যাবে। এবং আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে আমি কয়েকটা বিষয়ে খুব কনফার্ম, খুব টেনশন ফ্রি বলবো আমি, যে আপনি কিন্তু ফাইনালি একটা মারাত্মক প্রোগ্রেসের জায়গায় যেতে পারবেন। এটা আপনাকে প্রচুর পরিমাণে গ্রোথ দেবে, এটা আপনাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। এবং আদ্রা নক্ষত্রের কিছু ফাইন্যান্সিয়াল যে অবস্টাকল আছে সেই অবস্টাকল থেকে বেরোতে সহযোগিতা করবে। সো চেষ্টা করতে হবে এই অবস্টাকল থেকে বেরোনোর জন্য, যাতে সিচুয়েশন ধীরে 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 ডেভেলপড হয়, যাতে সিচুয়েশন ধীরে ধীরে অনেকটা পাওয়ারফুল জায়গায় রিপ্রেজেন্ট করতে সহযোগিতা করে। এবং এটা কার্যত আপনার জন্য ভালো হবে। দেখবেন এটা আপনার জন্য নেগেটিভ নয়, এটা আপনাকে হেল্প করবে গ্রো করার জন্য। আর একটা বিশেষ বিষয় হচ্ছে যে সমস্ত জাতক জাতিকাদের এমন একটা স্ট্রেস চলছে যে তারা কোথাও যেন গিয়ে পুরোপুরি সেটেল ডাউন হতে পারছেন না, হ্যাঁ ম্যারেজে সেটেল হতে পারছেন না, রিলেশনশিপে সেটেল হতে পারছেন না, শত্রু জ্বালাচ্ছে, তাদের বেটারমেন্ট। নক্ষত্র পুনর্বসু বেসিক্যালি এই নক্ষত্র দেবতা অদিতি, মাতা অদিতি, এই নক্ষত্রের গ্রহ অধিপতি বৃহস্পতি। প্রচুর ভালো জায়গা দেখি এই নক্ষত্রের ক্ষেত্রে, প্রচুর ভালো অবকাশ নক্ষত্রের ক্ষেত্রে দেখা যায়। স্ট্রাগল ফ্রি হয়ে চলার একটা টেন্ডেন্সি আমরা এই নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাই। তবে বর্তমানে এডুকেশনাল সেক্টর একটা ডিস্টারবেন্স চলছে, প্রপার এডুকেশনটা করতে পারছে না অনেকে, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে না এত শত্রু, লাভ লাইফ বা রিলেশনশিপ লাইফ পার্সোনালটা ঠিক থাকছে না, এবং অনেকে খুব একা, মানে সম্পর্কে যোগ হতে পারেনি এখনো পর্যন্ত, যারা সম্পর্কে যোগ হতে পারেননি, যাদের সম্পর্ক সেইভাবে বিকশিত হয়নি, তাদের ইমপ্রুভমেন্ট হবে। তবে পূর্ব কর্ম বলে একটা বিষয়বস্তু থাকে, জানেন তো, এই পূর্ব কর্ম রিলেটেড একটা স্ট্রাগল আপনার ফেস করছি আমরা, এটা বেটারমেন্ট দিকে নিয়ে যাবে। এটা পূর্ব কর্মের স্ট্রাগলকে অনেকটা মিনিমাইজ করে আপনাকে সুস্থ স্বাভাবিক ফলাফল প্রোভাইড করবে। এটা আপনাকে স্ট্রাগল ফ্রি হতে অনেকটা সহযোগিতা করবে। সো মানসিকভাবে অতটা চাপ নিতে হবে না। একটা এমন সিচুয়েশনের জায়গায় তৈরি করার চেষ্টা করুন যেটা আপনাকে কার্যত অনেকটাই ভালো ফলাফল প্রোভাইড করতে পারে। এবং কোনো একভাবে আমি এটা মনে করি পুনর্বসুর কিন্তু হয় না, ভাতের অভাব হয় না, অর্থের অভাব হয় না, ম্যানেজ হয়ে যায়। পুনর্বসু অর্থের অভাব ম্যানেজ করতে পারবেন। অনেকে বিদেশে ছিলেন, সাডেনলি একটা ব্রেকডাউন হয়েছে, তাদের বেটারমেন্ট আসবে, বা হঠাৎ কাজে একটা ব্রেকডাউন অনেকে পেয়েছেন, তাদের বেটারমেন্ট আসবে। অর্থাৎ সেই ক্ষেত্রে যে আপনি দিন শেষে এগিয়ে যেতে পারবেন এটা আপনাকে বলতে পারি। সেই ক্ষেত্রে যে আপনার প্রোগ্রেসটা থেমে থাকবে না সেটাও আমি আপনাকে বলতে পারি। মানে এটা আপনাকে অশান্তির অবকাশ থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় প্রবেশ করতে অনেক বেশি সহযোগিতা করতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।